প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা সূরাতু মারিয়ামের 30 নম্বর আয়াত থেকে 36 নম্বর আয়াত পর্যন্ত বাংলা উচ্চারণ এবং অর্থসহ আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা শুরু করি। এই আয়াতের ব্যাপারে আপনারা অনেকেই অনুরোধ জানিয়েছেন, এজন্য ভিডিওটি আমি করলাম। আশা করি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আরবিটা বলছি, এরপর বাংলা, তারপর অর্থটা বলবো। ক্বালা ইন্নী আবদুল্লাহ, দেখেছেন? ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা। বাংলাটা বলি, খেয়াল করেন। ক্বালা ইন্নী আবদুল্লাহ। বাংলা এখানে আব্দুল্লাহি লেখা আছে, কিন্তু থামলে আমরা আরবির সাথে মিলিয়ে আবদুল্লাহ পড়ব। আবদুল্লাহ। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা। বাংলা অর্থটা আমরা বলি। সে বলিল, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়াছেন, আমাকে নবী করিয়াছেন। এরপর আমরা 31 নম্বর আয়াতে যাচ্ছি। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। বাংলাটা বলি, খেয়াল করেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। বাংলা অর্থ, যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করিয়াছেন, তিনি আমাকে নির্দেশ দিয়াছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত যাকাত আদায় করিতে। এরপর 32 নম্বর আয়াত, ওয়াবাররান বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। বাংলাটা বলছি, খেয়াল করেন। ওয়াবাররান বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জব্বারান শাকিয়্যা। বাংলা অর্থ, আর আমাকে আমার মাতার প্রতি অনুগত করিয়াছেন এবং তিনি আমাকে করেন নাই উদ্ধত ও হতভাগ্য। এরপর আমরা 33 নম্বর আয়াত শিখব। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। বাংলা উচ্চারণ খেয়াল করেন। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। বাংলা অর্থটা খেয়াল করেন। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্ম লাভ করিয়াছি, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমি জীবিত অবস্থায় উত্থিত হইব। এরপর 34 নম্বর আয়াত, যালিকা ঈসা ইবনু মারইয়াম কওলাল হাক্কিল্লাযী ফীহি ইয়ামতারুন। বাংলা উচ্চারণ, যালিকা ঈসা ইবনু মারইয়াম, এখানে মারইয়াম আছে কিন্তু আমরা থামলে হবে মারইয়াম। কওলাল হাক্কিল্লাযী ফীহি ইয়ামতারুন। অর্থটা জানি আমরা। এই মারিয়াম তনয় ঈসা, আমি বলিলাম সত্য কথা যে বিষয়ে উহারা বিতর্ক করে। এরপর 35 নম্বর আয়াত, মা কানা লিল্লাহি আন ইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন সুবহানাহু ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। বাংলা উচ্চারণ বলছি, খেয়াল করেন। মা কানা লিল্লাহি আন ইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন সুবহানাহু ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন।
বাংলা অর্থটা বলছি, সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নহে, তিনি পবিত্র মহিমাময়। তিনি যখন কিছু স্থির করেন তখন সেই সম্পর্কে বলেন হও, এবং উহা হইয়া যায়। সর্বশেষ 36 নম্বর আয়াত, ওয়া ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। বাংলা উচ্চারণ, ওয়া ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। বাংলা অর্থটা বলছি, আল্লাহ আমার প্রতিপালক ও তোমাদের প্রতিপালক, সুতরাং তোমরা তাহার ইবাদত করো, ইহাই সরল পথ। প্রিয় দর্শক, আমরা শেষ করলাম সূরা মারিয়ামের 30 থেকে 36 নম্বর আয়াত। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।